হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়।
স্টেশন থেকে 7:14 ট্রেন ধরে 3 ঘন্টা জার্নি করে পৌঁছালাম নামখানা স্টেশন। চলে এসেছি Henry Island, দারুণ একটা জায়গা।
আমরা যারা কলকাতা বা তার আশেপাশে থাকি, চাকরি জীবন, ব্যবসা বা যে কোনো কাজের ফাঁকে এক দুদিনের ছুটি পেলেই সবাই দীঘাতে ছুটে যায়। কেউ কেউ আবার মন্দারমণি, তাজপুরও যায়। কিন্তু তুলনামূলকভাবে দীঘাতে খরচ কম হওয়ায় দীঘার প্রতি আমাদের টান বেশি থাকে। স্বাভাবিকভাবেই দীঘাতে ভিড়ও হয় খুব। কিন্তু যারা নিলিবিলিতে দুটো দিন সময় কাটাতে চায়, সঙ্গে একটু সমুদ্র দর্শনও হবে, তাদের জন্যেই আমার আজকের এই ভিডিও। থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের এই ভিডিওটা Bakkhali নিয়ে। Bakkhali নামটা কম বেশি সকলের জানা, অনেকে গেছে আবার অনেকে যায়নি, এটা ভেবে যে জায়গাটা কেমন হবে। এর আগে দুটো ভিডিওতে আমি আমার Bakkhali ভ্রমণের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা এখনও ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশনে আর আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, তাড়াতাড়ি দেখে নিও। আর আজকের এই ভিডিওতে Bakkhali কিভাবে যাবে, কোথায় থাকবে, কোথায় কোথায় ঘুরবে, খরচ কত, সবটাই তোমাদেরকে জানাবো। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
Bakkhali তোমরা কিভাবে যাবে? Bakkhali দুভাবে যাওয়া যায়। এক, শিয়ালদা থেকে ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা, সেখান থেকে অটো বা টোটো ধরে Bakkhali. আর যাওয়া যায় ধর্মতলা থেকে ডাইরেক্ট বাসে Bakkhali. শিয়ালদহ থেকে নামখানা পর্যন্ত ট্রেনে ভাড়া পড়ে পার হেড 25 টাকা করে। আর নামখানা থেকে Bakkhali পর্যন্ত টোটোতে ভাড়া পড়ে পার হেড 50 টাকা, অটোতে ভাড়া পড়ে 40 টাকা। ট্রেনে শিয়ালদহ থেকে নামখানা পর্যন্ত সময় লাগে কম বেশি 2.5 ঘন্টা। আর নামখানা থেকে Bakkhali পর্যন্ত টোটো বা অটোতে সময় লাগে কম বেশি আধা ঘন্টা মতো। ধর্মতলা থেকে Bakkhali পর্যন্ত নন এসি বাসে ভাড়া পড়ে 110 টাকা, এসি বাসে 250 টাকা। সময় লাগে কম বেশি 4 ঘন্টা মতো। Bakkhali গিয়ে তোমরা কোথায় থাকবে? সমুদ্র থেকে হাঁটা পথে 5 মিনিটের দূরত্বে অসংখ্য ছোট বড় বিভিন্ন বাজেটের হোটেল তোমরা পেয়ে যাবে। আমি প্রথমেই তোমাদের রেকমেন্ড করব, আমরা Bakkhali গিয়ে যে হোটেলে ছিলাম, হোটেল সোনারতরী। আসো আগে এই সোনারতরী হোটেল সম্বন্ধে বিস্তারিত তোমাদেরকে কিছু জানাই, তারপরে আরও কিছু হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো।
হোটেল সোনারতরীর লোকেশন এর আগের ভিডিওতে ডিটেলসে বলা আছে। এই ভিডিওতে আমি ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এবার বলি হোটেলের পারিপার্শ্বিক পরিবেশ আর হোটেলের পরিবেশ সম্বন্ধে। হোটেলের সামনেই সুন্দর ধানক্ষেত, ছোট্ট সিমসাম হোটেল, একটা বাড়ির মতোই। 5টা রুম, দুটো এসি, 3টে নন এসি। হোটেলের পেছনেই রয়েছে একটা সুন্দর ছোট্ট পুকুর, যেখানে সাঁতার কেটে স্নান করে অনেকটা টাইম পার করে দেওয়া যেতে পারে। হোটেলের পরিবেশ দেখে এটাকে হোটেল বলা ভুল হবে, মনে হবে যেন একটা ছোট্ট হোমস্টে। এবার চলো হোটেলের ভাড়া, হোটেলের সম্বন্ধে ডিটেলসে জেনে নিই হোটেলের মালিকের কাছ থেকে।
আমি এখন আছি, আমরা এই 3 দিন যে হোটেলে থাকলাম সেই হোটেলের মালিক বা আমাদের খুব পছন্দের কাকার সাথে। তো চলো তার কাছ থেকে জেনে নিই এই হোটেল সম্বন্ধে কিছু কথা, রুম ভাড়া কখন কেমন, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করি এই হোটেলের মালিক বা আমাদের কাকার মুখ থেকে। বলো তোমার এই হোটেলে কিভাবে আসবে, মানে বাস স্ট্যান্ডে নেবে কতক্ষণ লাগবে?
ওই তো আপনার ধর্মতলা থেকে বাস ধরে Bakkhali স্ট্যান্ডে এলে আপনার সময় লাগে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে।
আর বাস স্ট্যান্ড থেকে তোমার হোটেল?
বাস স্ট্যান্ড থেকে হোটেলে আপনার মিনিট পাঁচেক, 5-7 মিনিট লাগে,
আর এইখান থেকে সমুদ্রেও হাঁটা পথ ওরকম পাঁচেক লাগবে।
মিনিট পাঁচেক যেতে লাগে।
তোমার কটা রুম আছে?
আমাদের রুম আছে এখন আপাতত 5টা চলছে, দুটো এসি, 3টে নন এসি।
5টা। আচ্ছা, এসি রুম ভাড়া সিজনে কত, অফ সিজনে কত?
সিজনে রুম ভাড়া আপনার 1200 টাকা, আর নর্মালে রুম ভাড়া আপনার অফ সিজনে আপনার 1000 টাকা।
1000 টাকা। এটা এসি না নন এসি?
না, এটা এসি। আর নন এসি আপনার সিজনে 800 টাকা, আর অফ সিজনে আপনার 450, 500 এরকম
আচ্ছা, আর একদম পিক সিজন ধরেন এই হোলি বা পুজোতে, তখন এই রুম ভাড়াগুলো কি একটু বাড়ে না একই?
একটু বেড়ে যায়।
একটু বাড়ে। আচ্ছা আচ্ছা। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে?
খাওয়া দাওয়া এবার কেউ যদি মাছ মাংস এনে দেয় আমরা রান্না করে দিই, তাছাড়া কেউ যদি বলে যে আমরা মিল সিস্টেমে খাবো সেটাও আমরা করে দিই।
রান্না কর। আচ্ছা
মানে যেরকম করবে সেরকমই হবে।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা ওনার মুখ থেকে মোটামুটি যতটা সম্ভব জেনে নিলাম। এবার চলো তোমাদেরকে একটু রুম দেখাই, রুম কেমন সাইজ, কেমন কি পরিষ্কার পরিচ্ছন্ন সেটা একটু দেখাই। তো এই যে রুম, যারা ছিল সকালেই বেরিয়ে গেল, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন হলো রুম। এর উপরে চাদর দেওয়া থাকে, একটা টেবিল রয়েছে, এদিকে একটা জামা কাপড় রাখার একটা জায়গা রয়েছেই। আর এটা এসি রুম, পরিষ্কার পরিচ্ছন্ন আর বড় রুম। আর এই যে বাথরুম, বাথরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরাই ছিলাম এই রুমে, আর একদম পারফেক্ট। আর সবথেকে বড় কথা হচ্ছে হোটেলের আশেপাশের পরিবেশটা।
হোটেল সোনারতরী ছাড়াও আরও কিছু হোটেলের নাম ও ফোন নাম্বার আমি দিয়ে দিলাম।
এবার আসি তোমরা Bakkhali তে গিয়ে খাওয়া দাওয়া কোথায় করবে। Bakkhali তে গিয়ে খাওয়া দাওয়ার জন্য আমার কাছে বেস্ট জায়গা বনশ্রী হোটেল। এখানে তোমরা সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের লাঞ্চ ও রাত্রের ডিনার পেয়ে যাবে। খরচ হবে পার হেড পার ডে 300 থেকে 500 টাকার মধ্যে। তোমাদের খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে কিছু কম বেশিও হতে পারে। তোমরা যদি সংখ্যায় বেশি থাকো তাহলে মাছ মাংস কিনে রান্নাও করিয়ে নিতে পারো। Bakkhali বাজারে রান্না করার জন্যে অনেক জায়গাই আছে, এতে তোমাদের খরচ কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। এই যে লোকনাথ মৎস্য আড়ত, এইখান থেকেই আমরা মাছ কিনে রান্না করাতাম। এবার আসি Bakkhali যাওয়ার সময় কখন। Bakkhali র সিজন বলতে শীতকালকেই বোঝায়। শীতকালে প্রচুর মানুষ Bakkhali তে ভিড় করে। এছাড়া বিভিন্ন ছুটির দিনগুলোতেও Bakkhali তে ভালোই ভিড় হয়। তবে আমার মতে Bakkhali র কোনো সিজন হয় না। Bakkhali ল্যাদ খাওয়ার জন্য একটা আদর্শ জায়গা, তাই যখনই ল্যাদ খেতে মন চাইবে Bakkhali চলেই যাওয়া যেতে পারে। এক এক সময় Bakkhali র এক এক রকম রূপ, শীতকালে একরকম, বর্ষাকালে একরকম, গরমকালে একরকম। তবে হ্যাঁ, গরমকালে কিন্তু ভালোই গরম থাকে। তবে গরমকালে সারাদিন হোটেলে কাটিয়ে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে সমুদ্রের পাড়ে অনেকটা সময় কাটানো যায়। তাই যখনই মন চাইবে ট্রেন ধরে চলে যাওয়াই যেতে পারে Bakkhali. Bakkhali তে কোথায় কোথায় ঘুরবে? Bakkhali তে গিয়ে ঘোরার জন্য বেশ কয়েকটা সুন্দর সুন্দর জায়গা আছে। তার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা Henry Island. এছাড়াও আছে কার্গিল বিচ, ফ্রেজারগঞ্জ, মৎস্য বন্দর, ইকো পার্ক। আর তোমরা বোটে করে গিয়ে জম্বুদ্বীপও কিন্তু ঘুরে আসতে পারো। Bakkhali ঘুরতে খরচ কত? আমি ভিডিওর প্রথম থেকেই যাওয়া আসা খরচ, হোটেল ভাড়া, খাওয়া দাওয়া খরচ সবটাই বলে দিয়েছি। এরপরে ডিপেন্ড করবে তোমরা কিসে যাচ্ছ, কেমন হোটেলে থাকছো, এসিতে থাকছো না নন এসিতে থাকছো, খাওয়া দাওয়া কেমন করছো, কতজন থাকছো, কেমন ঘুরছো তার ওপর। তাই যে কোনো ঘোরার ক্ষেত্রে অ্যাকুরেট খরচ বলাটা কিন্তু খুব মুশকিল। যাই হোক, Bakkhali ট্যুর নিয়ে যথাসম্ভব ইনফরমেশন আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এরপরেও যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও।